এই মেশিন প্রয়োজন নাই এমন মানুষ দুনিয়াতে নাই। এই মেশিন ছাড়া মানুষ অচল।
অচল।
হয়তো ভাবতে পারেন যে এই মেশিন তো জীবনে দেখি নাই, তাহলে আমার প্রয়োজন কিভাবে হলো?
অচল কিভাবে হইলো? হ্যাঁ
ভাই এই মেশিন আপনি দেখেন আর না দেখেন, এই মেশিনের কাজের উপকার আপনি নিজে ভোগ করতেন। এই মাথায় কিন্তু কোনো প্যাচ নাই, এই মাথায় কিন্তু প্যাচ আছে।
কাটবেন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাফ থেকে 1.25 ইঞ্চি করে শুরু হয়েছে, ঠিক এইভাবে ধরে এইভাবে প্যাচ কাটতে হয়।
এই প্যাচ তৈরি করার জন্য এই মেশিন। রাইট।
যে কাজ না জানে সেও পারবে।
অনেক প্রেসার দিতে হবে, বিষয়টা এমন না, হালকা প্রেসারে হয়ে যাবে।
না না না, এটা হলো রেসের সিস্টেম। সবগুলোর সিস্টেম একই, খালি আপনি ছোট বড় ম্যানুয়াল অটো এইভাবে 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 ঘুরে কাজ করবেন এইভাবে।
রাইট। আর এভাবে খালি ঘুরে ঘুরে কাজ করবেন।
হ্যাঁ, আর এটার সাথে এটা রিলেটেড, আপনার পাইপটা এখান থেকে ঢুকে আপনার পাইপটা ধইরা তারপর ওই প্যাচ কাটতে হয়।
ওকে, টাইট লুজ দিবেন।
তাছাড়া রয়েছে আপনারা যারা পিভিসি পিপিআর পাইপ আপনি জয়েন করবেন, এটাকে বলা হয় পিপিআর ওয়েল্ডিং মেশিন।
হুম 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 পাশের পাইপটাকে এই পাশের পাইপের সাথে জোড়া লাগানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, জোড়া লাগানোর জন্য এই ডাইসগুলো ব্যবহার করবেন।
রাইট।
এর সাথে একটা রয়েছিল আপনার এই স্পিড লেভেল, তারপরে রয়েছিল একটা এই যে pipe cutter, PVC pipe cutter.
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, pipe cutter. Right. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই প্রচুর কমেন্ট এবং মেসেজ ছিল আসলে এই মেশিনগুলো নিয়ে ভিডিও বানানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে দেখে এখনো বুঝতে পারছে না, বাট এই মেশিন প্রয়োজন নাই এমন মানুষ দুনিয়াতে নাই।
এটাই স্বাভাবিক।
মানে এই মেশিনটা প্রয়োজন নাই এমন কোনো মানুষ নাই।
এগুলো ছাড়া মানুষ অচল ভাই,
এই মেশিন ছাড়া মানুষ অচল।
অচল।
হয়তো ভাবতে পারেন যে এই মেশিন তো জীবনে দেখি নাই, তাহলে আমার প্রয়োজন কিভাবে হলো?
অচল কিভাবে হইলো? হ্যাঁ,
ভাই এই মেশিন আপনি দেখেন আর না দেখেন, এই মেশিনের কাজের উপকার আপনি নিজে ভোগ করতেছেন।
আমি নিজে বলে দেবো কিভাবে কি আপনার ইউজ করতে হয়, এটার উপকারিতা কি, এটা আমি বলে দেবো।
রাইট রাইট,
তার আগে আমি বলে দিচ্ছি আমাদের দোকানে আসার ঠিকানাটা একবার। যারা ঢাকার বাইরে থেকে গুলিস্তান ফ্লাইওভারের নিচ থেকে যখন আপনার নবাবপুর রোডে পায়ে হেঁটে ঢুকবেন, অল্প একটু হেঁটে আসলে হাতের ডান পাশে দ্বীপ ইলেকট্রিক মার্কেট, এর নিচতলার প্রথম দোকানটাই আলিফ মেশিনারি স্টোর। এখানে আসলে পেয়ে যাবেন। ভিডিওতে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চিন্তা অসুবিধা হলে ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারগুলোতে কল করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
যোগাযোগ করলে রিসিভ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, আমার যে এডিটর আছে সে অবশ্যই দোকানের ফুটেজটা দিয়ে দিবে সাথে।
তো অবশ্যই অবশ্যই
ভাই আসলে বলেন তো এগুলো কি আসলে?
এগুলো যারা আপনার আগে চাপকল টিউবওয়েল ইউজ করতেন, ওই যে এটা ছাড়া তো আপনার পানি ছাড়া তো আপনার অচল।
হ্যাঁ, টিউবওয়েল যারা ইউজ করতেন।
হ্যাঁ, এটার ক্ষেত্রে আপনার এই ডাইগুলো লাগে, পাইপের প্যাচ কাটে, থ্রেড কাটে আর কি।
হুম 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 মানে একটা পাইপের সাথে আরেকটা পাইপ জোড়া দেওয়ার জন্য, যে পাইপের ভিতরে যে প্যাচটা হয়, এই প্যাচটাই মূলত ওই মেশিন দিয়ে করা হয়।
এটা হলো জি জি জি, হ্যাঁ এটা করা হয়। এটা শুধু একটা অপশন না, আমাদের কাছে অনেক ধরনের ডাইগুলো আছে।
হুম
পিভিসি, জিআই, যে যেটাই কাটেন, অটো ডাই, ম্যানুয়াল ডাই, কেসলা ডাই, সব ধরনের ডাইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একত্রে।
হুম রাইট,
আপনার প্রথমে শুরু করছে হলো আপনার অটো ডাই। হ্যাঁ, অটো ডাই এটা হচ্ছে হলো আপনার হাফ থেকে 1.25 ইঞ্চি করে শুরু হয়েছে, ঠিক এইভাবে ধরে এইভাবে প্যাচ কাটতে হয়।
অটোটাই। হ্যাঁ, হুম রাইট। আচ্ছা, পাইপটা ঢুকাবে কোন দিক দিয়ে?
এই যে দেখেন, এই যে এখানে এখান থেকে ঢুকাবেন
আচ্ছা, পাইপটা এখান দিয়ে ঢুকে প্যাচ বানাবেন কিভাবে?
পাইপটা, কিভাবে ঢুকাইবেন, কি সাইজ যেই সাইজের পাইপ ঢোকাইবেন ঠিক এই সাইজের ছুরিটা লাগাইবেন।
হুম,
এটা হলো আপনার 1.25 ইঞ্চি সাইজ।
রাইট, বুঝতে পারছি। 1.25 ইঞ্চি সাইজ।
আপনি 1.25 ইঞ্চি পাইপের থ্রেড কাটবেন ঠিক এইভাবে এইভাবে ঘুরে ঘুরে, ইজি।
হুম হুম, একদম ইজি, হাত দিয়ে কাটা যাবে।
এটা হলো অটো, অটো বলছে কারে, এটা সবাই পারবে, যে কাজ না জানে সেও পারবে।
রাইট রাইট, বুঝতে পারছি। অনেক প্রেসার দিতে হবে বিষয়টা এমন না, হালকা প্রেসারে হয়ে যাবে।
না না না, এটা হলো রেসের সিস্টেম।
ওকে,
এটা হলো আপনার 1.25 ইঞ্চি, হাফ 3 4 1 সোয়া, 1.25 ইঞ্চি পর্যন্ত সেট।
হুম হুম হুম,
এটা হলো আপনার পিভিসি কাটার জন্য।
পিভিসি কাটার জন্য
এটা আপনার 2600 থেকে শুরু হয়েছে আপনার 2800, ঠিক এই এরকম এরকম পেজ।
ঠিক এরকম প্যাচ তৈরি করে দিবে, তাই তো? ঠিক এইরকম যে প্যাচ গুলো, রাইট, দেখেন এই মাথায় কিন্তু কোনো প্যাচ নাই, এই মাথায় কিন্তু প্যাচ আছে।
এটা পিভিসির পেজ কাটবেন, এটা যেই দেখাইলাম পিভিসির পেজ কাটবেন। হ্যাঁ হ্যাঁ, এই মেশিনটা ভিতরের প্যাচ এটা দিয়ে না, এটা হলো এক ধরনের টপ আছে, ওইগুলো দিয়ে করতে হয়।
এই প্যাচ তৈরি করার জন্য এই মেশিন। ভাই ভিতরে প্যাচ কিভাবে তৈরি করবে? আচ্ছা, এটা আলাদা মেশিন। ওকে, ঠিক আছে।
আপনার এটা হলো আপনার 2200 টাকাতে শুরু হয়েছে আপনার 2800 টাকা পর্যন্ত।
হুম, ওকে,
আর এটা হচ্ছে হলো হাফ থেকে 2 ইঞ্চি পর্যন্ত।
হুম, হাফ থেকে 2 ইঞ্চি পর্যন্ত, বড় সাইজ।
এটা ছোট সাইজ, এটা বড় সাইজ। এটা হাফ 3 4 1 সোয়া 1.5 2।
রাইট
এটা হচ্ছিল আপনার 4800 টাকাতে শুরু হয়েছে 6500 টাকা পর্যন্ত পিভিসি কাটার জন্য।
রাইট, হুম
আবার অটো ডাইয়ের ভিতরে এই আপনার পিভিসি এবং যে কাটা যাবে ওই মেশিনটাও আছে আমাদের কাছে 8500 টাকা মাত্র।
হুম হুম, রাইট,
আর এটা হচ্ছিল ম্যানুয়াল কেসলাটাই। হ্যাঁ, ম্যানুয়াল কেসলাটাই।
হুম হুম হুম
এটা এখানে আপনার দুইটা ছুরি ফিটিং করতে হয়, চারটা ছুরি দেওয়া আছে, হাফ 3 4 1 সোয়া 1.5 2।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, ঘুরে ঘুরে আপনি থ্রেড কাটবেন।
এটাও ঠিক এভাবে ঘুরে ঘুরে কাজ করে। হ্যাঁ, এভাবে ঘুরে ঘুরে প্রেস কাটবেন।
রাইট, হুম হুম হুম
আপনার হাফ 3 4 1 সোয়া, এটা আমাদের কাছে 2600 টাকাতে শুরু হয়েছে, আপনার 3200 টাকা পর্যন্ত এই মালটা পেয়ে যাবেন।
হুম হুম, রাইট,
এটা হচ্ছিল 2 ইঞ্চি কেসলাটাই, 2 ইঞ্চি কেসলাটাই।
2 ইঞ্চি।
সবগুলোর সিস্টেম একই, খালি আপনি ছোট বড় ম্যানুয়াল অটো এইভাবে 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 ঘুরে কাজ করবেন এইভাবে।
হুম, রাইট, এইভাবে খালি ঘুরে ঘুরে কাজ করবেন।
হ্যাঁ, আপনি যেভাবে মন চায় এইভাবে কাজ করবেন।
রাইট, বুঝতে পারছি।
হাফ 3 4 1 সোয়া 1.5 2 এই কেসলাটাইটা 2 ইঞ্চি পর্যন্ত কাটতে পারবেন।
রাইট, ওকে,
তাছাড়া আপনার 3 সেট ছুরি আমাদের সাথে দেওয়া আছে।
হুম হুম,
এই মালগুলো আপনারা দেখে শুনে নেবেন যাতে 3টা সেট ছুরি পুরা পান।
রাইট,
অনেক দোকানে এই 3টা সেট ছুরি রেখে দিলে আপনার 1200 টাকা নাই বা 1500 টাকা নাই, ছুরিগুলো পাইছেন কিনা।
নাই, রাইট, দেখে নেবেন যে আপনি ছুরি খুঁজে পেলেন কিনা। ওকে,
তারপরে রয়েছিল আপনার এগুলো যদি সিঙ্গেল চান, সিঙ্গেল আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হয়।
হাফ 3 4 100 1.5 2 আলাদা আলাদা করে পাবেন।
রাইট
এটা 450 টাকাতে শুরু হয়েছে, কোনোটা 650, কোনোটা 750, কোনোটা 1800, কোনোটা 2000, সব ধরনের গুলো পাবেন।
রাইট, ওকে,
আর এটার সাথে এটা রিলেটেড, আপনারা স্ট্যান্ড গ্রিল ওয়ার্কশপ থেকে একটা স্ট্যান্ড বানিয়ে নেবেন, এটা আপনার পাইপ বাইসের ফিটিং করে নেবেন।
হুম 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 হুম,
এই যে দেখেন, এভাবে করে আপনার পাইপটা এখান থেকে ঢুকে আপনার পাইপটা ধরে তারপর ওই প্যাচ কাটতে হয় ডাই দিয়ে,
টাইট লুজ দিবেন, প্যাচটা কাটতে হয়। রাইট, হ্যাঁ, তো এটা দিয়ে টাইট দিয়ে এটা দিয়ে প্যাচ কাটবেন।
এটাতে প্যাচ কাটে। এটা আমাদের কাছে 2500 টাকাতে শুরু হয়েছে, 4500 টাকা পর্যন্ত রয়েছে।
ওকে, রাইট,
তাছাড়া রয়েছে আপনারা যারা পিভিসি পিপিআর পাইপ আপনি জয়েন করবেন, এটাকে বলা হয় ppr welding machine.
হুম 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 হুম,
ppr welding machine কেউ বলে হলো ঝালাই মেশিন।
মানে দুইটা পাইপকে দুই দিক থেকে, হ্যাঁ
হ্যাঁ, ঝালাই করে। এই যে ছোট ছোট ডাইসগুলো দেখতেছেন না, ছোট বড়, আপনার কোনোটা 3 4, কোনোটা হাফ ইঞ্চি, কোনোটা 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই পাশের পাইপটাকে এই পাশের পাইপের সাথে জোড়া লাগানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, জোড়া লাগানোর জন্য এই ডাইসগুলো ব্যবহার করবেন।
রাইট, হুম হুম হুম,
এর সাথে একটা রয়েছিল আপনার এই স্পিড লেভেল, তারপরে রয়েছিল একটা এই যে pipe cutter, PVC pipe cutter, PVC pipe cutter রয়েছে।
হ্যাঁ হ্যাঁ Pipe cutter, right. হুম হুম হুম
তারপরে রয়েছে স্ক্রু ড্রাইভার, এই যে একটা স্ক্রু ড্রাইভার রয়েছে।
রাইট। হুম হুম
এটা হলো পুরো সেট। এটা আমাদের কাছে আছে হলো আপনার সর্বনিম্ন আছে হলো 3500 টাকাতে শুরু হয়েছে, 4800, 6500 টাকা পর্যন্ত এই পিপিআর ওয়েল্ডিং মেশিনটা আছে।
হুম রাইট।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমাদের দোকানের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, যারা ঢাকার বাড়িতে গুলিস্তান হয়ে ফ্লাইওভার নিচ থেকে যখন নবাবপুর রোডে ঢুকবেন, অল্প একটু হেঁটে আসলেই হাতের ডান সাইডে আপনার দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলার প্রথম দোকানটা আলিফ মেশিনারি স্টোর, এখানে আসলে পেয়ে যাবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।